আসসালামু আলাইকুম। বগুড়া জেলার কাহালু উপজেলার প্রতিটা গ্রামে গ্রামে হয় জৈষ্ঠ মেলা। পরপর বেশ কয়েকটি melar video দেখিয়েছি আপনাদেরকে। আজকের এই ভিডিওতে দেখাবো আমার নিজ গ্রামের জৈষ্ঠ মেলা। আমাদের পাবহারা গ্রামের মেলা জ্যৈষ্ঠ মাসের শুরুর প্রথম সোমবার বাদ দিয়ে পরের সোমবার হয়ে থাকে। তবে এবছর পবিত্র ঈদুল আজহার জন্য মেলার তারিখ পরিবর্তন করে 9 জুনে মেলা অনুষ্ঠিত হয়। আমি আমার জন্মের পর থেকে বুদ্ধির বয়স থেকে দেখে আসছি এই মেলায় পাওয়া যেত সকল জিনিস, যা এখন আর নেই। ছোটবেলায় এই মেলায় 1 টাকায় শৈশবের চিরচেনা টমটম গাড়ি কিনেছি। সে সময় 10 টাকা পেলে কতই না খুশি হতাম। যুগের সাথে সাথে পরিবর্তন হয়ে যাচ্ছে অনেক কিছুই। হ্যাঁ, আমি বলছিলাম সেই 90 দশকের কথা। মা বাবা ভাইদের কাছে শুনেছি পাবহারা মেলায় পাওয়া যেত খাট, শোকেস, ড্রেসিং টেবিল সহ নানান পণ্য, যা এখন আর এসব মেলায় বিক্রি হয় না। পাবহারা মেলার আরও একটি ঐতিহ্য ছিল নিশানতলা, লাঠি খেলা, নাটিকা প্রদর্শন সহ নানা বিনোদন ব্যবস্থা। যেহেতু এসব ইসলাম লঙ্ঘন কাজ, তাই সময়ের সাথে সাথে এসব মেলা থেকে চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। পাবহারা মেলায় কি নেই? মোট কথা দৈনন্দিন জীবনে ব্যবহৃত সব কিছুই পাওয়া যায় এই মেলায়। এত কিছু ঘুরে দেখানো প্রায় অসম্ভব, তাই অনেক কিছুই আমি আজকের ভিডিওতে স্কিপ করেছি।
বন্ধুরা, সামনের বছর কিভাবে এই মেলায় আসবেন চলুন জেনে নেওয়া যাক। বগুড়া জেলার সদর হতে সিএনজি যোগে সরাসরি চলে আসবেন কাহালু উপজেলায়। এরপর সেখান থেকে মাত্র 10 টাকা ভাড়ায় আসতে পারবেন পাবহারা গ্রামে। কাহালু টু মালঞ্চা রাস্তার মাঝ প্রান্তে পাবহারা গ্রাম অবস্থিত। আজকের ভিডিওতে ভয়েস কোয়ালিটি অনেক খারাপ হয়, আমি দুঃখিত। যেহেতু নিজের গ্রামে মেলা, তাই আনন্দ বিনোদন করতে গিয়ে আমার গলা বসিয়ে ফেলেছিলাম, যার কারণে আজকের ভিডিওতে ভয়েস কোয়ালিটি ততটাও ভালো করতে পারলাম না। মেলা পর্বের এর আগের ভিডিও ছিল ভালসুনের মেলা। পাবহারা ও ভালসুনের মেলা একই দিনে হয়ে থাকে বলে ভালসুন যাওয়া হতো না। এবছর পাবহারা মেলা দেরিতে হওয়ায় দুটি আপনাদেরকে দেখাতে পেরেছি। পাবহারার মেলা মেন রাস্তার সাথে হওয়ায় দূর দূরান্ত থেকে ছুটে আসে শত শত মানুষ, এমনকি আশেপাশের সকল গ্রামের মানুষই ছুটে আসেন এই মেলাতে। মেলাটি পাবহারা গ্রামের হলেও পার্শ্ববর্তী গ্রাম সিন্দুরাইল ও মহেশপুরের মানুষেরাও আমাদের এই মেলাকে কেন্দ্র করে বাড়িতে মেহমান দাওয়াত সহ নানা আয়োজন করে থাকেন। প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও বলবো, ছোটবেলায় কার হাত ধরে আপনারা এসব মেলায় আসতেন তা কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। সেই সাথে আজকের এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মেলায় ছিল বিভিন্ন ধরনের বিনোদন রাইড, যার মধ্যে সব থেকে বেশি বিনোদনীয় ছিল নৌকা রাইড। নৌকা রাইডের টিকিট মূল্য ছিল মাত্র 20 টাকা। আর এই রাইডে ওঠার পরে অনেক মজা করেছি সহপাঠীদের সাথে। এছাড়াও নাগরদোলা, চরকি এসব তো থাকছেই। এসব কিছুর সাথে গ্রাম্য মেলায় যা যা বেচা কেনা হয় তা প্রায় সবই ছিল। মেলার দিন ছিল প্রচণ্ড গরম। গত বছর বৃষ্টিপাতের ফলে মেলা হয়নি বলা যায়। এবছর আবহাওয়া ভালো থাকায় মেলার মাঠ পরিপূর্ণ হয়ে উঠেছিল। তাপমাত্রা অধিক হলেও মেলায় ছিল প্রচুর ভিড়। ড্রোন শুট নেবার পর মেলার মধ্যে তেমন ভিডিও করার সময় পাইনি। চেষ্টা করেছি পুরো মেলা দেখানো।
তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। জানি না কেমন লেগেছে আপনাদের। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। তবে এখানে আমি আরও একটি কথা বলতে চাই, মেলা পর্ব দেখতে দেখতে ইতিহাস পর্ব পেছন ফেলতে চাই না আমি। ইতিহাস পর্বের নতুন ভিডিও আপনারা চান কিনা দয়া করে জানিয়ে দেবেন। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।